بسم الله الرحمن الرحيم.
সাউন্ডটা কমান। প্রত্যেকটা পায়ের জমিন তার কিয়ামতের মাঠে সাক্ষী দেবে। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তি পায়ে হেঁটে হেঁটে এই ব্যক্তি ভালো কাজে গিয়েছিল, ঈদের যা ঈদের মসজিদে গিয়ে ঈদগাহে গিয়েছিল, ঈদের সালাত আদায় করেছে। আবার আর এক রাস্তা দিয়ে যাবেন, গাছপালা নদী নালা খালবিল কিয়ামতের মাঠে আপনার পক্ষে সাফাআত দেবে। বলি সুবহানাল্লাহ। পাশাপাশি বেশি বেশি যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তাকবীর পড়তে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা চাঁদ ওঠার পর থেকেই আজকে নয় দিন পর্যন্ত এই তাকবীর চলতেই থাকবে, তেরো তারিখ পর্যন্ত, আসরের ওয়াক্ত পর্যন্ত, তেরোই জিলহাজ পর্যন্ত। অথচ আজকে বিভিন্ন জায়গায় দেখলাম মসজিদের মাইকে মোবাইলের তাকবীর চালু করে দিয়েছে। এইগুলো কোন ধরনের ইবাদত রে ভাই? তাকবীর হবে ব্যক্তি বিশেষে, মসজিদের মাইকে ইবাদত করছে নাকি? রেকর্ডিং চালু করে দিয়েছে, সব যা ইচ্ছা তাই চলছে। মসজিদ কমিটি দেখছে, মাদ্রাসা কমিটি দেখছে, সাইকুল হাদিস দেখছে, মুফতি সাহেব দেখছে, কেউ বলে না এটা চলবে না, সবাই মুখে পট্টি মেরে আছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এবং মেয়েদেরকে ঈদগাহে হাজির করা, মেয়েদেরকে ঈদগাহে হাজির করা। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করলেন, তোমাদের মধ্যে যারা ঋতু হায়েজ নেফাস অর্থাৎ অপবিত্র মহিলারাও আছে, মেন্স পিরিয়ড মাসিক যাদের হয়েছে, এরাও তারা যাতে ঈদগাহে আসে এবং ঈদগাহে শরিক হয়, অংশ নেয়। অনেকেই বলছে আল্লাহ রসুল আমাদের তো চাদর নেই, তো সে যেন তার প্রতিবেশীর কাছে একটা চাদর ওড়না ধার করে নেই, যাতে সে ঈদ পরে এসে দিয়ে দিবে, কিন্তু আগে যাতে চাদরটা ধার করে নিয়ে যায়। ছেলেদের ঈদগাহের ব্যবস্থা হচ্ছে, মেয়েদের হয় না। জবাব দিতে হবে ঈদগাহ কমিটিকে, জবাব দিতে হবে গ্রামবাসীকে, জবাব দিতে হবে মুসল্লিকে। কিয়ামতের মাঠে পাকড়াও হয়ে যাবেন, বাঁচতে পারবেন না। জালসায় মেয়েদের বসার সুব্যবস্থা থাকছে, ঈদগাহে যাওয়ার সুব্যবস্থা নেই, পাকড়াও হবেন, বুঝতে পারবেন। আর একটি ভয়ঙ্কর কথা, সেটা না বললেই নয়, সেটা হলো ফজরের নামাজ না পড়ে ঈদগাহে হাজির হওয়া। এটা টাটকা ভণ্ডামি গো। ফজরের নামাজ না পড়ে ঈদগাহে যাওয়া এটা টাটকা ভণ্ডামি, এবং এদের জন্য ঈদ নেই। যারা ফজরের নামাজ পড়তে পারবেন না এদের জন্য ঈদে কোনো নামাজ নেই। আমরা যাই গায়ের জোরে যাই, এখানে গায়ের জোর দেখালে কবরে গিয়ে পিটিয়ে সোজা করে দেবে ফেরেশতায়। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, সময় তিন মিনিট পেরিয়ে গেছে। আমি শেষাংশে এসে যে মেসেজটুকু দিতে যাচ্ছি যে দেখুন, তাকওয়া অবলম্বনকারী আত্মবলিদান, আত্মত্যাগ, এর নাম ছিল কুরবানি।
বোঝাতে পারলাম না। আমি আজীবন বেনামাজি ছিলাম, এর মাধ্যমে যদি নামাজি হতে পারি তাহলে আমার কুরবানি আল্লাহ পর্যন্ত পৌঁছাবে, নইলে সেটা গোস্ত খাওয়া পর্যন্ত শেষ। কিন্তু আমাদের মাকসাদই তো গোস্ত খাওয়া। অনেকে বলছে একটা ভাগা দিয়ে খাসি দিয়েছি তো লোকজন বেশি, বেটি জামাই আসবে, তাহলে একটা ভাগাও দিই না তো মাংস কদিন খাবো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইখলাস দেখুন, এইভাবে কুরবানির মতো একটা সুন্নাতে মুআক্কাদা আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ পর্যন্ত যাদের সামর্থ্য থাকার পরেও অনেক সময় তারা কুরবানি করতেন না, যাতে করে মানুষ মনে না করে যে এটা ফরজ। কিন্তু আজকে আমরা কুরবানি নিয়ে সারা বছর যতটা প্রেশান থাকি, আমার ঘরে বেনামাজি ছেলে মেয়ে আছে, আমি নিজে বেনামাজি, আমার পাড়াপড়শি বেনামাজি, আমার বংশে কতটা বেনামাজি আছে, এ নিয়ে আমার আপনার মাথা ব্যথা যদি হতো তাহলে মুসলমানরা আজকে বিশ্ব দরবারে মার খেত না, লাঞ্ছিত হতো না, পদদলিত হতো না, বঞ্চিত হতো না, অপদস্থ হতো না, তারা আজকে সন্ত্রাসী বলে আখ্যায়িত হতো না। আজকে পবিত্র কোরআন এবং সুন্নাহ ছেড়ে দিয়েছি বলে আমাদের এই অবস্থা হয়েছে। অতএব আসুন পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে আমাদের জীবনকে গঠন করি। আল্লাহ রাব্বুল আলামিন আগে আমাকে অতঃপর উপস্থিত প্রত্যেকটা ভাই এবং বন্ধুগণকে, বাবা জীবনকে সে পথে পথিক হওয়া তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অসুস্থ আমাদের পূর্ণাঙ্গ সেফায়ে কামিল আজিলা দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত হালাল রুজি রোজগার দিয়ে জীবিকা নির্বাহ করার তৌফিক নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের কুরবানিকে ইখলাসের সাথে পালন করার তৌফিক দান করুন এবং তা কবুল করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের প্রত্যেকটা ইবাদতকে আপনার সন্তুষ্টির জন্য যাতে আমরা করতে পারি এবং আপনি কবুল করে সেইগুলো নাজাতের ওসিলা, জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাত প্রাপ্তি হিসাবে কবুল করে নিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করছে প্রত্যেকের বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন যে বা যারাই মুসলমান হয়ে মৃত্যুবরণ করছে, আল্লাহ বিশেষ করে আমার মা এবং নানা নানি, আল্লাহ তাআলা আপনি তাদের জীবনে ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরের শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানেই দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
الحمد لله رب العالمين.